সামনেই লক্ষ্মী পূজা, আর লক্ষ্মী পূজা মানেই নাড়ু, সেটা নারকেল নাড়ু হোক বা তিলের নাড়ু। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিনি দিয়ে সাদা নারকেল নাড়ু, সঠিক পরিমাপ সহ। নাড়ু ভেঙে যাবে না, একদম পারফেক্টভাবে তৈরি করার জন্য থাকছে বেশ কিছু টিপস, আর মুখে দিলে একদম মিলিয়ে যাবে। নাড়ু তৈরির সঠিক পাকের খুব প্রয়োজন, তা না হলে নাড়ু কিন্তু ভেঙে যাবে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
নারকেল নাড়ুর জন্য আমি একটা বড় সাইজের নারকেল নিয়েছি। নারকেলটা সঠিকভাবে চেনার জন্য একটু ঝাঁকিয়ে নেবেন, দেখবেন ভিতরে যদি জলটা নড়ে তাহলে বুঝবেন যে নারকেলটা ঠিক রয়েছে, আর যদি জল না নড়ে তাহলে বুঝবেন যে নারকেলটা ভিতর থেকে একদমই শুকিয়ে গিয়েছে, সেটা দিয়ে একদমই নারকেল নাড়ু হবে না। এরপর নারকেলটাকে আমি ভেঙে নেব। তার জন্য আমি একটা পাত্র নিয়েছি, তাতে জলটা রাখবো বলে। দেখুন আমি একটা চপারের সাহায্যে নারকেলটা ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে ভারী কিছু দিয়ে কিংবা কাটারি দিয়েও ভেঙে নিতে পারেন, তাতে খুব সুন্দর সমানভাবে ভাঙা হবে। নারকেলটা আমি সমানভাবে ভেঙে নিয়েছি। জলটা আমি একটা পাত্রের মধ্যে রেখেছি, এটা আপনারা খেয়েও নিতে পারেন কিংবা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে নারকেল পেস্ট করতে ব্যবহার করব। এরপর নাড়ু বানানোর জন্য চিনির প্রয়োজন, সেটা আমি তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম মতো চিনি নিয়েছি। একটা বড় নারকেলের জন্য এটাই সঠিক মাপ। এরপর নারকেলটা আমি কুড়ুনির সাহায্যে কুড়িয়ে নেব। দেখুন নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি, তবে এর কালো অংশটা নেবেন না। দেখুন আমি ঠিক এইরকমভাবে কুড়িয়েছি। নারকেলের মালার গায়ে দেখুন কালো অংশটা রয়ে গিয়েছে, আর কিছু কিছু নারকেলের অংশটা রয়েছে। আপনারা যদি এই পুরো সাদাটাও নিতে চান তাহলে কালোটা চলে আসবে, এতে করে নারকেল নাড়ুটা একটু কালো কালো দেখতে লাগবে। দেখুন আমার নারকেল কোড়াটা পুরো সাদা হয়েছে, কোনো কালো অংশ নেই। এরপর আমি একটা মিক্সিং জার নিয়েছি, তাতে আমি আটটা থেকে দশটা মতো কাজু বাদাম দিয়েছি। কাজু বাদাম দিলে এর টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়। আর দিয়েছি সাড়ে তিনশো গ্রাম চিনি। তবে চিনির মাপটা কিন্তু সঠিক রাখবেন, তা না হলে কিন্তু পাকটা সুন্দরভাবে হবে না, নারকেল নাড়ুটা ভেঙে যাবে। এরপর দেব কোরানো নারকেল। আমার নারকেল কোরানোটা সবটা ধরেনি, তাই অল্প করে আমি কিছুটা দিয়ে আগে পেস্ট করে নেব, তারপরে বাকিটা দিয়ে দেব। তবে এই সময় আপনাদের যদি জলের প্রয়োজন হয় নারকেলের জলটা দেবেন, নর্মাল জল দেবেন না, এতে করে টেস্ট অনেকটাই কমে যাবে। এখন নারকেল আর চিনিটা আমি খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, একদম দেখুন স্মুথ হয়ে গিয়েছে। তবে আমি এখানে নারকেলের জল অল্প করে ব্যবহার করেছিলাম প্রয়োজন মতন, তবে খুব বেশি জল ব্যবহার করবেন না, পরে রসটা কমাতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। এখন পেস্ট একদমই স্মুথ হয়েছে, ঠিক এইরকমই করে নেবেন। এরপরে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা হালকা গরম হলে দিয়ে দেব তিনটে ছোট এলাচ। এলাচটাকে লো ফ্লেমে ভালো করে একটু ভেজে নেবেন, তবে এলাচটাকে খুব বেশি কালো করে ভাজবেন না, হালকা যখনই কালার চেঞ্জ হয়ে আসবে ঠিক সেই সময় তুলে নেবেন। নিয়ে আমি দেখুন একটা পাত্রের মধ্যে রাখছি, পরে এটা আমি হামানদিস্তে দিয়ে গুঁড়ো করে নেব, তবে আপনারা চাইলে শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। এরপর ওই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দু চা চামচ ঘি। ঘি ব্যবহার করলে এতে করে নাড়ুর ফ্লেভারটা খুব সুন্দর আসে। ঘিটা এবার কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নেব।
দেখুন লাগানো হয়ে গিয়েছে। এরপরে আমি পেস্ট করে রাখা নারকেল আর চিনিটা দিয়ে দেব। তবে পুরো নারকেল নাড়ুটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে, হাই ফ্লেমে দেবেন না, এতে করে কিন্তু লাল হয়ে যাবে, তখন আর সাদা নাড়ু হবে না, গুড়ের মতো লাল নাড়ু হয়ে যাবে। তারপরে দেখুন আমি কন্টিনিউ একটু নাড়াচাড়া করছি। কন্টিনিউ এইভাবে আপনাদের নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কিন্তু কড়ার গায়ে লেগে যাবে আর ওখানেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। তাই কন্টিনিউ আপনাকে এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। চিনি সাদা নাড়ু করতে গেলে এইভাবে একটু কন্টিনিউ নাড়াচাড়া করতে হয়। যখনই দেখবেন চিনির রসটা অনেকটাই শুকিয়ে এসেছে, ঠিক সেই সময় আমি দিয়ে দেব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে একবার নারকেল নাড়ু করে দেখবেন এর টেস্ট আর ফ্লেভারটা কত সুন্দর আসে। গুঁড়ো দুধ দেওয়ার পরে আবারও আমি কন্টিনিউ নাড়াচাড়া করব। তবে গ্যাসের ফ্লেমটা আপনারা লো টু মিডিয়ামে রাখবেন। প্রয়োজন হলে আপনারা লোতেও দিয়ে করতে পারেন, তাতে করে কালারটা আর লাল হওয়ার কোনো রকম সুযোগ থাকবে না। দেখুন কন্টিনিউ নাড়াচাড়ার পরে অনেকটাই নারকেলটা শুকনো হয়ে এসেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব। দেখবেন মিশাতে মিশাতে অনেকটাই শুকনো হয়ে আসবে। তবে সাদা নারকেল নাড়ু করতে গেলে একটু সময় লাগে, একটু ধৈর্য সহকারে করতে হয়, তা না হলে এটার কালারটাই চেঞ্জ হয়ে যাবে। দেখুন নারকেলটা একদমই শুকনো হয়ে গিয়েছে, একটু হালকা নরম রয়েছে। ঠিক এইরকম পাক হয়ে আসলে আপনারা নামিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এরপর এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এর থেকে বেশি শুকনো করলে কিন্তু একদমই ভালো লাগবে না, তখন আর নাড়ু তৈরি করতে পারবেন না। একটু নরম থাকতেই আপনারা নামিয়ে নেবেন। দেখুন একটা আমি প্লেট নিয়েছি, তাতে অল্প করে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে থালার গায়ে আর লেগেও যাবে না আর ফ্লেভারটাও সুন্দর আসবে। এরপর ওই নারকেলের পাকটা আমি এই প্লেটের মধ্যে নিয়ে নেব। তবে এই নারকেলের পাকটা যেন ঠান্ডা না হয়ে যায়, গরম থাকতে থাকতে নাড়ু করতে হবে। তাই উপর থেকে আপনারা চাইলে একটা ভিজে সাদা কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন, এতে করে নারকেলের পাকটা খুব সুন্দর নরম থাকবে। এরপরে গরম থাকতে থাকতে আমি নাড়ুটা তৈরি করে নিচ্ছি, তাহলে নাড়ুটা খুব সুন্দরভাবে তৈরি হবে আর শেপটাও খুব সুন্দর আসবে। এখন আমি আমার প্রয়োজন মতো নারকেল নিয়েছি, নিয়ে আমি ছোট ছোট সাইজে করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো সাইজ করে নেবেন। প্রথমে নারকেলটা প্রয়োজন মতো হাতের মুঠোর মধ্যে নেবেন, নিয়ে এইভাবে একটু চেপে চেপে নেবেন, এতে করে নারকেলের নাড়ুটা খুব সুন্দর স্মুথ হয়ে যাবে। তারপরে দুটো হাতের চাপে এইভাবে একটু গোল শেপ দিয়ে নেবেন। দেখুন তৈরি হয়ে গেল আমার একটা নারকেল নাড়ু। আমি আরও একটা নারকেল নাড়ু করে দেখিয়ে দেব। দেখুন প্রথমে আমি প্রয়োজন মতো নারকেল নিয়েছি, তারপরে আমি হাতের মুঠোর চাপে একটুখানি শেপ দিয়ে নিচ্ছি যাতে খুবই স্মুথ হয়ে যায়, নরম হয়ে যায়। তারপরে দুটো হাতের চাপে এইভাবে একটু গোল করে নিচ্ছি। তবে আপনারা চাইলে হাতে অল্প করে একটু ঘি লাগিয়ে নিতে পারেন, এতে করে সুন্দর একটা ফ্লেভারও আসবে আর হাতের মধ্যে নারকেলটাও লেগে যাবে না। দেখুন আমি অল্প করে একটু ঘি লাগিয়ে দিয়ে করছি। দেখুন দুটো হাতের চাপে একটু গোল করে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল আমার নারকেল নাড়ু। আমি বাকিগুলো ঠিক একই রকমভাবে তৈরি করে নেব, তবে গরম থাকতে থাকতে আপনারা তৈরি করবেন। তবে হাতে যদি খুব বেশি গরম লাগে হাতে সামান্য একটু জল দিয়ে নেবেন, তবে খুব বেশি জল দেবেন না, তাহলে নাড়ুটা কিন্তু ভেঙে যাবে, একদমই শক্ত হবে না পরে। তারপরে দেখুন তৈরি করে নেবেন একই রকমভাবে।
দেখুন সমস্ত নারকেল নাড়ু একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, একদম গোল শেপে তৈরি হয়েছে। তবে একটু ঠান্ডা হলে দেখবেন একটু শক্ত হয়ে যাবে, তবে খুব বেশি কিন্তু শক্ত হবে না, মুখে দিলেই দেখবেন একদম মিলিয়ে যাবে। দেখুন হাতে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, আমি এটা ভেঙে দেখিয়ে দেবো কতটা সফট হয়েছে। দেখুন হাতের চাপে কত সহজেই ভেঙে যাচ্ছে, আর মুখে দিলে এটা তো একদমই মিলিয়ে যাবে। আপনারা প্রতিটা স্টেপ আর প্রতিটা টিপস ফলো করে তৈরি করবেন, দেখবেন একদম পারফেক্ট চিনি সাদা ধপধপে নারকেল নাড়ু তৈরি হবে। এইবারে লক্ষ্মী পুজোর প্রসাদে এইভাবে নারকেল নাড়ু তৈরি করে দিন। তবে এই নারকেল নাড়ুগুলো যদি আপনারা এয়ারটাইট কন্টেনারে রেখে নর্মাল ফ্রিজে রাখেন তাহলে আপনারা দু থেকে তিন মাসের বেশিও সময় ধরে রাখতে পারবেন। আর যদি বাইরে রাখেন তাহলে আপনারা দশ থেকে পনেরো দিন মতো রেখে দিতে পারবেন, তাতে কোনো রকমভাবে নষ্ট হবে না।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।